প্রতি বছরের মতো এবারও বছরের সেরা দেশ নির্বাচন করেছে the economist. সেই ফলাফল অনুযায়ী দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ বাংলাদেশ। বৃহস্পতিবার এ বিষয়ে প্রকাশিত সংবাদ মাধ্যমটির প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। গণমাধ্যমটি দু হাজার চব্বিশ সালের জন্য সেরা দেশের তালিকা প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, সবচেয়ে ধনী, সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থান অধিকারী কিনা সে হিসেবে নয়, সারা দেশে বেছে নেওয়া হয় আগের বারো মাসে সবচেয়ে বেশি উন্নতি করেছে কিনা সেই বিচারে। এবারে সেরা দেশ বেছে নেওয়ার ক্ষেত্রে চূড়ান্ত তালিকায় ছিল পাঁচটি দেশ। বাংলাদেশ ছাড়াও সিরিয়া, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা ও পোল্যান্ড রয়েছে এই তালিকায়। শেষ পর্যন্ত দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে উত্তপ্ত বিতর্কে বেছে নেওয়া হয় সেরাদের, যেখানে বর্ষসেরা দেশ নির্বাচিত হয় বাংলাদেশ এবং রানার আপ সিরিয়া। প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে বলা হয়েছে, এবারের বিজয়ী বাংলাদেশ, যার এক স্বৈরশাসককে উৎখাত করেছে। আগস্টের ছাত্রদের নেতৃত্বে রাজপথে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়, যিনি সাড়ে সতেরো কোটি জনসংখ্যার দেশটি পনেরো বছর ধরে শাসন করেছিলেন। দেশের স্বাধীনতার হিরোর এক কন্যা হিসেবে তিনি প্রায় এক সময় অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্বও দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি দমন শুরু করেন, নির্বাচনে কারচুপি করেন, বিরোধীদের কারাগারে পাঠান এবং নিরাপত্তার বাহিনীকে আন্দোলনকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দেন। তার শাসনামলে বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করা হয়। এতে বলা হয়, বাংলাদেশে ক্ষমতাচ্যুত পালা বদলের সময় প্রতিশোধমূলক সহিংসতার ইতিহাস রয়েছে। প্রধান বিরোধী দল বিএনপি দুর্নীতিগ্রস্ত, ইসলামী চরমপন্থাও একটি হুমকি। তবে এখন পর্যন্ত তাদের পরিবর্তন আশাব্যঞ্জক। শান্তিতে নোবেল পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেখানে রয়েছে একটি অস্থায়ী সরকার, যা ছাত্র, সেনাবাহিনী, ব্যবসায়ী ও নাগরিক সমাজের সমর্থন পেয়েছে। এই সরকার শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করেছে এবং অর্থনীতিকে স্থিতিশীল করেছে। সম্প্রতি বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করা সিরিয়া এই বছরের রানার আপ নির্বাচিত হয়েছে। এছাড়া অর্থনৈতিক সংস্কারের জন্য আর্জেন্টিনা, খারাপ সরকারের বিপক্ষে গিয়ে নতুন সরকার গঠনের জন্য দক্ষিণ আফ্রিকা ও পোল্যান্ড এই চূড়ান্ত তালিকায় স্থান পায়। দু হাজার তেইশ সালের বিজয়ী ছিল গ্রিস। দেশটির দীর্ঘ আর্থিক সংকট থেকে নিজেদের টেনে তোলায় এবং একটি সংযত মধ্যপন্থী সরকার পুনর্নির্বাচিত করায় সেরা দেশ হিসাবে নির্বাচিত হয়।